আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমি আপনাদের মাঝে কিছু প্রশ্ন রেখে যেতে চাই। আপনারা সবাই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির অবস্থা, দেখেন কত মানুষের আনাগোনা, এখানে কত মানুষ বিরাজ করতেছে, হাঁটাচলা করতেছে। আসলে হয়তো এই জায়গাটি অনেকে চিনেন, আবার অনেকে জানেনও, কিন্তু হয়তো উদ্দেশ্য করে বা খেয়াল করে অনেকে বলতে নাও পারেন বা চিনতে নাও পারেন। তবে আমি আপনাদের মাঝে সব কিছুই বিশ্লেষণ বা সব কিছু ভাঙিয়ে আমি বলে দিব। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, এটা হচ্ছে গাড়ির স্টেশন। এখান থেকে মানুষ গাড়ির টিকিট করে গাড়িতে চড়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসা যাওয়া করে। তবে আমি সকলের কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ এর আগেও গাড়িতে চলাচল করছে বা অনেক মানুষই লঞ্চে যাতায়াত করছে। তবে আমাদের বাংলাদেশের পদ্মা সেতুটা হওয়ার পরে প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট লোকই গাড়িতে যাতায়াত করে। হয়তো আগের তুলনায় অনেক বেশি গাড়ির যাতায়াতটা বেড়ে গেছে। তবে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে বা ভালো হয়েছে। এখন আমাদের যাতায়াত পথ খুব সহজ হয়েছে বা শর্টকাটের ভিতরে আমরা আমাদের দেশে পৌঁছতে পারি। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে, সেটা হলো যে মনে করেন এবছর কোরবানি ঈদে মানুষ যে এতটা হয়রানি বা এতটা কষ্ট বা এতটা ভোগান্তি যে মানুষের জীবনে আসবে, এটা আমরা কখনো কল্পনা করিনি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে মানুষগুলো শুধু ঘুরে বেড়াচ্ছে গাড়ির জন্যে, কিন্তু কোনো একটা যাত্রী টিকিট পাচ্ছে না, গাড়িতে উঠতে পারতেছে না। তবে কেন? দেখেন এখানে অনেক মানুষ আছে, সকাল আটটা বাজে গাড়ি স্টেশনে আসছে, এখন বাজে চারটা সাড়ে পাঁচ, চারটা পাঁচটা, প্রায় সাড়ে পাঁচটা বাজে।
এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এখন পর্যন্ত অনেক মানুষ তারা গাড়ির টিকিট পায়নি। অথচ টিকিট সব টিকিট কিন্তু এখনও বুকিং হয়নি। কিন্তু সাধারণ যে জনগণ আছেন তাদের কাছে গাড়ি মালিক কর্তৃপক্ষ টিকিট বিক্রি করতেছেন না। সেটা কি কারণে টিকিট বিক্রি করতেছেন না? এখানে অনেক মানুষ আজকে বৃষ্টিতে ভিজে এবং এখানে মহিলার সংখ্যাও অনেক বেশি। দেখেন আনাচে কানাচে চিপায় চাপায় পাবলিক জনগণের কোনো অভাব নেই। মানুষ শুধু হায় হায় করতেছে গাড়ি না পাওয়ার কারণে। তবে এখান থেকে অনেক গাড়ি যাচ্ছে শুধু গেট লক। এই যে দেখেন কত মানুষ কত রিকোয়েস্ট করতেছে নেয়ার জন্যে, কিন্তু তারা নিচ্ছে না, তারা যাত্রীদেরকে নিচ্ছে না, শুধু ভোগান্তিক দিচ্ছে। কারণ কি? কি সমস্যা? আমাদের কি বাংলাদেশের গাড়ি কমে গেছে, শর্ট হয়ে গেছে, নাকি আমাদের বাংলাদেশের জনসংখ্যা বেড়ে গেছে? কোনটা? বিগত দুই এক বছরে এরকম কোনো সমস্যা হয়তো আমাদের চোখে পড়েনি। এখন কেন এরকম সমস্যা হচ্ছে? মানুষ কেন এত ভোগান্তির ভিতরে পড়তেছে? টিকিট খালি আছে, টিকিট বিক্রি করতেছে না। গাড়ি খালি আছে, গাড়িতে সিট আছে, গাড়িতে লোক নিচ্ছে না, কারণ কি? এবং এক একটা কাউন্টারে এক এক রকমের রেটে টিকিট কাটা হচ্ছে। কারো কাছ থেকে এক হাজার টাকা, কারো কাছ থেকে বারোশো টাকা, কারো কাছ থেকে পনেরোশো টাকা। মানে যে যাত্রীর কাছ থেকে যে যেরকম টাকা নিয়ে পারছে সে সেভাবে টিকিট কাটতেছে। যদি কোনো যাত্রী কোনো টিকিটের ভাড়া কম বলে, ওই যাত্রীকে টিকিট দেওয়া হয় না। আসলে আমরা জানতে চাচ্ছি যে গাড়ির ন্যায্য ভাড়াটা কত, গাড়ির ন্যায্য ভাড়া কত এবং তারা টিকিট কাটতেছে কত। এত সিন্ডিকেট, এত ষড়যন্ত্র যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে বাঁচবে? আজকে সারাটা দিন প্রতিটা মানুষ শুধু হয়রানির ভিতরে ছিল, ভোগান্তিকের ভিতরে ছিল। লাস্ট মুহূর্তে গাড়ি না পেয়ে অনেক মানুষ লঞ্চে চলে গেছেন এবং অনেক মানুষ তার বাসায় ফিরে গেছেন, তার দেশে যাওয়ার হলো না। কারণ আজকে অনেকেই গাড়ি পাননি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেকেই কোনো গাড়ির টিকিট পাননি। অথচ কিছু টিকিট অনলাইনে কাটা হয়েছে এবং অনেক টিকিট বাকি আছে, কিন্তু কাউন্টারে গেলে যাত্রীকে টিকিট দিচ্ছেন না, তারা বলতেছেন টিকিট নেই। কি সমস্যা?
আমরা সকল জনগণের কাছে জানতে চাচ্ছি যে আসলে বাংলাদেশে এরকম সমস্যা কেন হচ্ছে এবং বাংলাদেশের মানুষ কেন এতটা হয়রানি হচ্ছে, এতটা ভোগান্তিকের ভিতরে পড়তেছে এবং মানুষ গাড়ির কাউন্টারে এসে কেন এত কষ্ট করতেছে। এটা দেখার জন্য বা এটা বিবেচিত করার জন্য কি কোনো মানুষ নেই? আপনারা কি দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের মানুষের এত কষ্ট কেন?